রাকিব, তুমি এখানে কি করছো? আর চায়ের ফ্লাক্স তোমার সামনে কেন? তুমি কি চা বিক্রি করো?
না, হ্যাঁ বিক্রি করি।
চা বিক্রি করো মানে? এই, তুমি না আমাকে বললে তুমি একটা ভালো কোম্পানিতে জব করো, চা বিক্রি করো, এটার মানে কি?
হ্যাঁ করছি, এখানে চা বিক্রি করছি।
আবারও বলছো চা বিক্রি করছি। তুমি আমার সঙ্গে কেন এরকম প্রতারণা করলে? সমস্যা কি তোমার বলো?
না, আমার কাছে মনে হলো যে এটা খুব ফ্রিডম একটা বিজনেস, এটা একটা ভালো জব, ভালো টাকা ইনকাম করা যায় চা বিক্রি করে।
ফ্রি ভাবে করা যায়। আমি একটু আগেও তোমাকে কল করলাম, বললাম আমার সঙ্গে দেখা করার জন্য, তুমি বললে তুমি নাকি কাজে অনেক বেশি ব্যস্ত, তোমার স্যার নাকি মিটিং ডেকেছে। এই তোমার মিটিং করা? কথা বলছো না কেন? রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি পার্কে এখানে সেখানে চা বিক্রি করো, আমার ফ্যামিলির মানুষজন দেখলে তোমাকে কি বলবে? এই, আমার বাবা কি একসেপ্ট করবে তোমাকে? তোর মতো প্রতারকের সঙ্গে না আর যাই হোক কোনোদিন রিলেশন হয় না। তুই আজকের পর থেকে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না, ছোট লোক।
স্যার, স্যার আমার জীবন, মায়ের জীবনটা স্যার বাঁচাইলেন স্যার।
টাকা পাঠাইছেন?
ও স্যার পাঠাইছি স্যার।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
এই, এটা কি? নিশ্চয়ই তোর বাবা, তাই না? এরও পরিচয় গোপন করে তুই আমার সঙ্গে প্রেম করতে এসেছিস। আমি বুঝতে পারছি তোরা একটা চক্র, তোরা এরকম করে বড় লোকদের মেয়েদের সঙ্গে প্রেম করে ভুলিয়ে ভালিয়ে তাদের বাড়ি লিখে নিতে চাস, তাই না? ভালো অ্যাক্টিং জানিস। আর এই যে আপনি, এটা কি হয় আপনার? নিশ্চয় আপনার ছেলে, তাই না?
না না, উনি আমার ছেলে দিতে যাবো কি লিগা? ওনার আপনি চিনেন? উনি মানুষ না, উনি ফেরেশতা। উনি আমার মেয়ের অ্যাক্সিডেন্টের কথা শুন না, উনি আমার টাকা দিয়ে সাহায্য করছে। উনি আমার ফ্ল্যাক্সি লোডে পাঠাইছে টাকা পাঠানোর লিগা, আর আমি ফ্ল্যাক্সি লোডে টাকা পাঠাই এলাম। আর এই যে জিনিসগুলি দেন না, এগুলি হ্যাঁ না, এগুলি ছাড়েন না, এগুলি আমার, আমার। আমি এগুলি দিয়ে গেছি স্যারের পাহারা দিতে। আপা আপনার ওনার ভুল বুঝছেন না, আপা, আপা ওনার ভুল বুঝছেন না,
যাচ্ছা আপনি এক কাজ করেন, এইগুলা নিয়ে ব্যবসা শুরু করেন, আমি দেখ যান। আর বিকেলে ওই যে আমার অফিসের সামনে নিয়ে যান, নিয়ে যান।
ভুল করেন না আপা।
বাকি টাকা পাঠাবো। তাহলে যাই। হ্যাঁ
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
আমি অফিসে যাচ্ছি। তুমি না একটু আগে আমার সাথে ব্রেকআপ করে দিলে।
মানে কি, এতদিন প্রেম করে আসছো, এখন মাঝপথে এসে তুমি আমার হাত ছেড়ে দিয়ে বলছো ব্রেকআপ? বললাম তো এটা আমার ভুল ছিল। আরে বাবা আমি বুঝতে পারিনি, চলো না নাটক করো না, আসো।
Don't touch me. শোনো, আমি তোমাকে বলি বিষয়টা। এই যে তুমি শুনলা যে আমি চা বিক্রি করি এখানে। আচ্ছা বাবু, আমি তোমাকে বলি, যখন তুমি এসে দেখলা যে আমি চা বিক্রি করছি, চা বিক্রি না, জাস্ট আমার সামনে ফ্ল্যাক্সগুলো রাখা আছে, তুমি এসে জাস্ট ফ্ল্যাক্সগুলো দেখে আমাকে জাজ করা শুরু করে দিলে, আমাকে যাচ্ছে তাই বলা শুরু করে দিলে। তুমি একটাবার আমার ড্রেস কোড দেখলা না? How funny! তুমি শুরু করে দিলে এই সেই, আমি তোমার নেল পলিশ কিনে দিতে পারবো কিনা, তোমার ড্রেসের দাম কত, তুমি বড় লোকের মেয়ে, আমি তোমাকে পটাচ্ছি, হ্যাঁ বড় লোক হওয়ার জন্য। What a কোটিপতি ইয়ার।
আচ্ছা, তুমি যখন আমার সাথে ব্রেকআপ করে দিলে হুট করে, তো আমার কি করার আছে এখানে? আর কিচ্ছু করার নাই। তুমি যদি চাচার এসব না শুনতে না জানতে তাহলে তো চলেই যেতে, তাই না? তো এখনো চলেই যাও। ওকে?
তুমি কি আমার সঙ্গে মজা করছো? তুমি আমাকে হঠাৎ করে ব্রেকআপ বলে দিবা আর আমি তো ব্রেকআপ মানবো না। আমি তোমাকে ভালোবাসি, আর তোমার যদি বিয়ে করতে হয় আমাকেই করবে।
<laughs> How fun.
আয় রাকিব, রাকিব শুনো। শিট, উফ রে, মানুষকে কখনো না জেনে না বুঝে জাজ করা ঠিক না। আমি এটা কি করলাম, নিজের ফাঁদে নিজেই ফেসে গেলাম। এখন কি করব?